আসসালামু আলাইকুম। সূরা নাসরের ফজিলত। সূরা ফালাক পাঠ করলে শয়তানের অনিষ্ট এবং যে কোনো অশুভ শক্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় পাওয়া যায়। এই সূরাগুলো পাঠ করা সুন্নত এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের আপদের, বিশেষ করে অসুস্থ অবস্থায় এই সূরা দুটি পাঠ করতেন। প্রতিদিন এই সূরাগুলো পাঠ করলে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। বিশেষ করে প্রতি ফজর নামাজের পর এগুলো পাঠ করা গুরুত্বপূর্ণ। সকালে ও সন্ধ্যায় পাঠ। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাসের উপর আমল করা সুন্নত। এই আমল করলে সকল বিপদ আপদ থেকে নিরাপদ লাভ করা যায়। সূরাটি শুনুন।
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
অর্থ, সূরা নাসর পবিত্র কোরআনের 110 নম্বর সূরা। এর আয়াত সংখ্যা 3টি। সূরাটি মদিনায় অবতীর্ণ। এই সূরায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয়ের সুসংবাদ দেওয়া হয়েছে। এই সঙ্গে দুনিয়ার আর বেশি দিন হায়াত নেই, তাও বোঝানো হয়েছিল। তাই তাকে আল্লাহ তাআলার হামদ ও তাসবিহতে রত হয়ে এবং তার কাছে মাগফিরাত প্রার্থনা নির্দেশ দেওয়া হয়েছে।